সামনে আমাদের 31st night আসতেছে, ওই রাতটা উদযাপন করবে আমাদের দেশের মানুষেরা। এরা কারা? কথা বলে, এরা কারা? এরা কারা? এই কাজটা কি মুসলমানের কাজ না ইহুদি খ্রিস্টানদের কাজ? বুঝলেন, এই যে আমাদের জুলাই আগস্ট অভ্যুত্থান, শহীদদের স্মরণে কনসার্ট হইতেছে, কি বলে হয় না কনসার্ট? আর্মি স্টেডিয়ামে কনসার্ট হয়, বিভিন্ন জায়গায় কনসার্ট হয়। অথচ শহীদদের জন্য কি কনসার্ট দরকার না তাদের জন্য কোরআন খতম দরকার? কথা বলে না, কি দরকার? তাহলে কনসার্ট তো এরা কবরের মধ্যে শান্তির ব্যবস্থা করা হইতেছে না আযাবের ব্যবস্থা করা হইতেছে? তো বিষয়টা তো ৭১-এর সাথে মিলেই গেল, কি বলেন? ৭১-এ যারা শহীদ হয়েছে এদের জন্য কনসার্ট হয়, এখন ২৪-এ যারা হয়েছে এদের জন্য কনসার্ট হয়। তো আমাদের যেই কপাল সেই কপালই তো রয়ে গেল, পরিবর্তনের কোন দিক দিয়ে হইল? তো যাই হোক, সংক্ষেপে বলতেছি আপনাদেরকে, দিল্লির একজন আল্লাহর কুতুব, আল্লাহর ওলি ছিলেন, নাম হলো আল্লামা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি, যার নামে দিল্লির যে কুতুব মিনারটা, ওই মিনারটা বানানো হয়েছে। কথা বুঝতে পারছেন? তো আল্লামা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি উনি ইন্তেকালের আগে ওনার সন্তানদেরকে নসিহত করে গেছে যে আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে আমার জানাজা পড়াবে ওই ব্যক্তি যার ভিতরে চারটা গুণ পাওয়া যাবে। কয়টা গুণ? কথা বলে না, কয় গুণ? চার গুণ। এক নম্বর গুণ হলো ওই ব্যক্তি আমার জানাজা পড়াবে যে ব্যক্তি বালেগ হওয়ার পরে আমার জানাজা পর্যন্ত কোনোদিন তার আসরের নামাজের আগের 4 রাকাত সুন্নত ছুটে নাই। আসেনি আমাদের মধ্যে এমন কেউ? আমাদের তো ফরজেরই খবর নাই। আমারই তো অবস্থা একই, আমি যেরকম আপনারাও এরকম। ওই ব্যক্তি আমার জানাজা পড়াবে যার বালেগ হওয়ার পর থেকে নিয়ে আমার জানাজা পড়ানো পর্যন্ত কোনোদিন আসরের নামাজের আগের 4 রাকাত সুন্নাত ছুটে নাই। এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত, বালেগ হওয়ার পরে তার কোনোদিন ফরজের নামাজও ছুটে নাই, ফরজ নামাজ ছুটে নাই। তিন নম্বর শর্ত, বালেগ হওয়ার পরে সে কোনোদিন কোনো বেগানা নারীর দিকে তাকায় নাই। কার দিকে? আর এখন তো আমাকে তাকান লাগে না, সামনে এমনি আয়া পড়ে, কি বলেন? আর যারা স্কুল কলেজে পড়ে ওখানে না তাকাইলে তো আরো অন্য শব্দ ব্যবহার করে, তাকায় না কিন্তু। তিন নম্বর শর্ত। চার নম্বর শর্ত, বালেগ হওয়ার পরে আমার জানাজা পড়ানো পর্যন্ত কোনোদিন সে হারাম খায় নাই।
কোনদিন সে কি খায় নাই? চারটা শর্ত। কয়টা শর্ত? খুব সহজ সহজ শর্ত, সহজ শর্ত, কিন্তু এটা আমাদের জন্য কঠিন। তো এখন জানাজা পড়ানোর জন্য দিল্লির শাহী জামে মসজিদের মাঠ, আমাদের মনে করেন কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, জাতীয় ঈদগাহ মাঠ, বিশাল মাঠ, মাঠের মধ্যে জানাজা উপস্থিত। ভারতবর্ষের বড় বড় ওলামায়ে কেরাম সহ, বড় বড় দাঈ সহ, বড় বড় আল্লাহ ওয়ালারাও উপস্থিত। জানাজা পড়াবেন, সন্তানেরা ঘোষণা করে দিলেন যে আমার আব্বা ইন্তেকালের আগে আমাদেরকে নসিহত করেছেন, ওসিয়ত করে গিয়েছেন যে আমার আব্বার জানাজা ওই ব্যক্তি পড়াবে যার ভিতরে চারটা শর্ত পাওয়া যাবে। যার ভিতরে চার শর্ত পাওয়া যাবে না, তাহলে আমার বাবাকে জানাজা ছাড়া বিনা জানাজায় দাফন করতে হবে। তো সব উপস্থিত সবাই বললেন শর্ত চারটা কি বলে দাও। সন্তানরা ঘোষণা করে দিল চার শর্ত। এক নাম্বার, যার আসরের সুন্নাত ছুটে নাই, যার ফরজ ছুটে নাই, যার বেগানা নারীর দিকে তাকানো হয় নাই, আর যার হারাম খাওয়া হয় নাই। বাস, সবাই মাথা নিচের দিকে দিয়ে দিছে, সবাই মাথা নিচের দিকে দিয়ে দিছে যে এই শর্ত তো আমাদের কারো মধ্যে নাই। তাহলে এত বড় আল্লাহর একজন ওলি আল্লামা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি, ওনাকে বিনা জানাজায় দাফন করা হবে? দীর্ঘক্ষণ অপেক্ষার পরে যখন কেউ আসে নাই, সন্তানেরা খাটিয়া উঠে বলছে বিনা জানাজায় ওনাকে দাফন করা হবে। এমন অবস্থায় পিছন থেকে একজন ডাক দিতেছে যে তোমরা আল্লামা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির জানাজার খাটিয়াটা নিচে রাখো, আমি আসতেছি, জানাজা পড়াবো। সবাই তো চাইতেছে যে কোন লোকটা এই কথাটা বললো যে তার ভিতরে চারটা শর্ত আছে। উনি রুমাল দিয়ে ওনার পুরা চেহারাটা ঢাইকা সামনে আসছেন। সামনে আইসা আল্লামা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি ওনার কানের মধ্যে এই কথাটা বলতেছেন যে পৃথিবীতে তুমি ছাড়া আমার বিষয়ে আল্লাহ ছাড়া তোমার পরে আর কেউ জানতো না। আজকে তুমি তো চলে গেলে দুনিয়া থেকে, যাওয়ার আগে আমাকে প্রকাশ করিয়া দিলা, আজকে তুমি আমাকে প্রকাশ করিয়া দিলা মানুষের সামনে। এরপর উনি দাঁড়াইলেন, দাঁড়ায়া জানাজা নামাজ পড়াইলেন। জানাজা নামাজ পড়ানোর পরে এরকম একটা ঘটনা ঘটলে মানুষ সেখানে ভিড় করবে না যে লোকটাকে তারে দেখার জন্য? সবাই ভিড় করছে লোকটাকে দেখার জন্য। যখন সবাই একত্রিত হয়েছে, একত্রিত হওয়ার পরে উনি তখনও ওনার চেহারা থেকে রুমাল সরায় নাই। এরপরে সবাই দেখছে যে আপনার পরিচয় লাগবে, আপনার চেহারা থেকে রুমালটা সরাইয়া ফেলেন। এখনকার মতো তো মিডিয়া ছিল না তখন, পত্রিকায় আসবে ছবি, এখনকার মতন টিভি মোবাইল তো ছিল না, ফেসবুক ইউটিউব ছিল না। তাহলে লোকটাকে আরো 800 বছর আগের কাহিনী আপনাদেরকে বলতেছি। তখন ওই লোক বাধ্য হইয়া ওনার চেহারা থেকে রুমালটা সরাইলেন। সরানোর পরে উপস্থিত যত লোক ছিল সবাই আশ্চর্য হয়ে আল্লাহু আকবার দিয়ে চিৎকার দিয়ে উঠছে যে এটা তো সাধারণ কোনো মানুষ নয়, বরং ওই সময়ের দিল্লির শাসক আল্লামা শামসুদ্দিন আলতামাশ রহমতুল্লাহি আলাইহি।
যিনি তখন দিল্লিকে শাসন করতেছেন, রাষ্ট্রপ্রধান, নাম হলো আল্লামা শামসুদ্দিন আল তামাশ রহমতুল্লাহি আলাই। ওনাদের মতন ব্যক্তিরা যতদিন পর্যন্ত ক্ষমতায় ছিলেন, ওনাদের মতন ব্যক্তিরা যতদিন ক্ষমতায় ছিলেন 800 বছর পর্যন্ত মুসলমানেরা এই দেশকে শাসন করেছেন। যখন ওনাদের থেকে মানুষ বিমুখ হয়ে গেছে, ফতোয়া আলমগীর, বাদশাহ আলমগীর লেখছে না, ওনার সময়ে, ওই সময় ভারতবর্ষের বিজ্ঞ বিজ্ঞ 80 জন মুফতিকে একত্রিত করে একটা মুফতি বোর্ড করেছেন উনি। এরপরে এই ফতোয়া আলমগীর লেখা হয়েছে। বাদশাহ আলমগীর নাম শুনছি না আমরা? দিল্লির শাসক ছিলেন, আলেম ছিলেন। এই সমস্ত লোকগুলা যখন শাসন করেছেন, মানুষরা যখন তাদেরকে অনুসরণ করেছে, তখন এই দেশে শান্তি ছিল। আর যখন এদের থেকে মানুষ বিমুখ হওয়া শুরু হয়ে গেছে, কোরআন সুন্নাহ থেকে দূরে সরে গেছে, আলেম ওলামা থেকে আলাদা হয়ে গেছে, তখন এই দেশের মধ্যে বাতিল চাইবা বসে গেছে। তো বলতেছিলাম নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, ওনার ঘটনা থেকে এই ঘটনাটা আপনাদেরকে বললাম। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি উনি আলেম ছিলেন না, আল্লাহর ওলি ছিলেন। তো ওনার একটা ছিল যে ওনার মাজারের মধ্যে, বা এখনো হয়, বা ওনার সমসাময়িক সময়ও উনি যেখানে যাইতেন কাওয়ালি হইতো। কি হইতো? এখনো হয় না ঢাকায় অনেক জায়গায় কাওয়ালি হয় না, কাওয়ালি হইতো। তো ওনার সময়ে একজন বড় আলেম ছিলেন, নাম হলো ফকির জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাই। তো ফকির জিয়াউদ্দিন হলেন মুফতি সাহেব, উনি মাওলানা মুফতি। আর এদিকে নিজামুদ্দিন আউলিয়া কোনো মুফতি না, মাওলানাও না। এখন এই জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাই উনি ফতুয়া দিলেন যে নিজামুদ্দিন যে কাওয়ালি করে এটা বেদাত, এটা শোনা জায়েজ নাই, যারা এটা শুনবে এদের ইমানের মধ্যে খতরা তৈরি হবে। এই কথা বলার পরে এখন ফকির জিয়াউদ্দিন আর নিজামুদ্দিন দুইজনের মধ্যে দুই বিপরীত অবস্থান। একজন হলেন গান কাওয়ালি এটা জায়েজ, আর একজন হলো গান কাওয়ালি এটা না জায়েজ। কথা বুঝছেন? একজন হলেন আলেম, আরেকজন হলেন সাধারণ মানুষ। একজন আলেম, আরেকজন আল্লাহর ওলি আবেদ, আলেম না। এখন এই কথার উপরে মানুষ দুই ভাগ হয়ে গেছে। যারা নিজামুদ্দিন আউলিয়াকে ফলো করে অনুসরণ করে, তারা তার অনুসরণ করে কাওয়ালি শোনে। আর এদিকে ফকির জিয়াউদ্দিন যিনি, ওনাকে যারা অনুসরণ করে তারা কাওয়ালির পক্ষে না, তারা এগুলো শোনেও না, সেমা এর পক্ষে তারা নাই। এখন ফকির জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাই উনি ইন্তেকাল করবেন এমন একটা অবস্থার মধ্যে চলে গেছেন, অসুস্থ, বিছানায় শুয়ে আছেন। আর ওনার এলাকা দিয়ে অন্য একটা এলাকার মধ্যে নিজামুদ্দিন আউলিয়া যাবেন, তার একটা প্রোগ্রাম। এখন দরজার সামনে দিয়ে যাবেন, সদর দরজার সামনে দিয়ে যখন গেলেন, উনি চিন্তা করলেন যে আমি একটু ফকির জিয়াউদ্দিনকে দেখা যাই, আলেম মানুষ, ওনার সোহবত নিয়ে যাই। কথা বুঝছেন? এই সোহবতের কথা আবার চলে আসছে আরেক বিষয়, সোহবত যে কত দামি জিনিস।
এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতরানে আজ সৎ সালে রাতু বেরিয়া। একজন আলেমের সান্নিধ্যে আপনি সামান্য সময় থাকবেন, হাজার হাজার জিন্দিগি ইবাদত করার চাইতে আপনার উত্তম। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে এই কথা বলে গেছেন, ওলামায়ে কেরামের জিয়ারতকে আপনি ইবাদত মনে করবেন। হাদিসের মধ্যে আছে, মান জারা আলিমান ফাকান্নামা জারা নাবিয়ান, যে একজন আলেমের জিয়ারতে গেল, যে একজন আলেমের সাক্ষাতে গেল, সে যেন আলেমের সাক্ষাতে যায় নাই, একজন নবীর সাক্ষাতে গেছে। আপনাদের কাছে মনে হইতে পারে যে আমরা তো বেতন দিয়ে রাখছি, আমাকে বলি না, আপনি আমার কাছে আসার দরকার নাই। হাজার হাজার আলেম আছে যারা খানকার মধ্যে আছেন, সোহবতের মধ্যে যাইবেন, অল্প সময় বসবেন, দেখবেন আপনার দিলের কি পরিবর্তন আসে, কি হালত আসে। এক ব্যক্তি এরকম আল্লাহর ওলি হইবেন, খায়েশ জাগছে, কথা বুঝছেন, খায়েশ জাগছে। তো ওনাকে একজনের পরামর্শ দিচ্ছে যে তুমি অমুক বুজুর্গের কাছে যাও, উনি আলেম বুজুর্গ, ওনার দরবারের মধ্যে থাকো, দরবারের মধ্যে থাকার পরে তুমি আল্লাহর ওলি হইতে পারবা। তো সে 10 বছর তার খানকার মধ্যে ছিল। কয় বছর? 10 বছর। তো 10 বছর পরে সে আমরা কি বলে আলোচনা করার মতন এমন কোন কারামত ওই বুজুর্গের কাছে দেখে নাই। কারামত দেখলে তো মনে হয় যে সে বুজুর্গ মানুষ, তাই না? তো এখন 10 বছর পরে সে একদিন মন স্থির করলো যে এর কাছে আর থাকা যাবে না, কারণ মরেও না, আমি আল্লাহর ওলি হইতে পারতেছি না, আর উল্লেখযোগ্য কোনো কারামত তার কাছে দেখতেছি না, যেটা পরবর্তীতে আবার বইলা বইলা কিছু সিন্নি মিন্নি পাওয়া যেতে পারে। আছে না এরকম কিছু কারামতলা? মিরপুরে একজন আছে আল্লাহর ওলি বলে, কথা বুঝছেন, ওই বেচারার শরীরে কোনো কাপড়ে নেই, কি নাই, শরীরে কোনো কাপড়ে নাই। তার মুরিদ যারা আছে এদেরকে যদি জিজ্ঞাসা করেন কি দেখছে তার কাছে, তো আছে সব, সব আছে। তা আমাদের এক বড় ভাই আছেন, উনি এরকম একবার বয়ানের মধ্যে খুব শান্তি সুন্দরভাবে এটা বুঝাইতে যায় বলছেন, ওনার যা আছে সব তো দেখাই রাখছে, যা আছে সব দেখাই রাখছে না, আর কি আছে ওনার ভিতরে। তো এখন যেটা বলতেছিলাম যে 10 বছর থাকার পরে উল্লেখযোগ্য কোনো কারামতও দেখে নাই। এখন 10 বছর পরে সে মনে স্থির করলো যে এখানে আর থাকবো না, চলে যাব। তো ফজরের নামাজের পরে বসে আছে, চলে যাবে। আর ওদিকে বুজুর্গ ব্যক্তির কাশফ হয়েছে যে এই ব্যক্তি তো চলে যাওয়ার লেগে মন স্থির করছে। বাস উনি আইসেই বলল, তোমার কি যাওয়ার সময় হয়ে গেছে? কথা বুঝছেন কিন্তু, যে 10 বছর ছিল সে তো কারো কাছে বলে নাই সে যে চলে যাবে আজকে, মনে মনে স্থির করছে চলে যাবে। তো এখন বলতেছে উনি বসার পরে সে বলার আগে বুজুর্গই তাকে প্রশ্ন করতেছে, তোমার কি চলে যাওয়ার সময় হয়েছে নাকি?
এটা কারামত না? আমার মনের খবরটা আরেকজনে বলে দিল। আচ্ছা যাক, এটা কারামত ধরলাম না। এখন উনি বলতেছে তুমি যাইবা, তুমি আমার কাছে উল্লেখযোগ্য কোনো কারামত দেখো না, এই জন্যই তো চলে যাইবা। তো সে বলতেছে ঘটনা কি, আমি তো এগুলোও কারো কাছে বলি নাই, এটাও সে জানে কিন্তু। আচ্ছা, এখন ওই বুজুর্গ তাকে বলতেছে আচ্ছা তুমি বলো তো, এই 10 বছর আমার খানকায়, আমার সান্নিধ্যে, আমার সোহবতে তুমি ছিলা, এই 10 বছরে কোনোদিন আমাকে তাহাজ্জুদের নামাজ থেকে শুরু করে, এরশাদের নামাজ থেকে শুরু করে, জাওয়ারের নামাজ থেকে শুরু করে, আওয়াবিনের নামাজ কোনোটা ছুটতে দেখছো? বলে তো না, দেখি নাই। তো উনি বলে তাহলে এর চাইতে বড় কারামত আর তুমি কি খোঁজো? আকাশে দিয়া উড়লে অনেক বড় বড় কারামত হয়ে যায় নাকি? পানি দিয়া ভাইসা দিতে পারলে অনেক বড় কারামত হয়ে যায়। তো যাই হোক, তো যে কথাটা বলতেছিলাম ফকির জিয়াউদ্দিনের ব্যাপারে আর নিজামুদ্দিন আউলিয়ার ব্যাপারে। তো নিজামুদ্দিন আউলিয়া ফকির জিয়াউদ্দিনের বাড়ির সামনে দিয়ে যাইতেছেন। বাড়ির সামনে দিয়ে যখন যাচ্ছেন, ওনার মনটা চাইলো যে আমি একটু ফকির জিয়াউদ্দিনের সাক্ষাতে থেকে যাই, ওনার সোহবতে একটু থাকি, যদি আল্লাহ আমাকে একটু পরিবর্তন করে, কারণ উনি আলেম, আর উনি তো কিন্তু আবেদ বড় বুজুর্গ। নিজামুদ্দিন আউলিয়ার নাম শোনে নাই বা ওনার চিনে নাই এমন লোক তো নাই বাংলাদেশে, কি বলেন আছে নাকি? আর বাংলাদেশের মানুষ তো বিশেষ করে ইন্ডিয়াতে যায়ও ওনার মাজার জিয়ারতের জন্য যায়। আবার আমাদের দেশে নিজামুদ্দিন আউলিয়ার অনেক ছোট ছোট সাপ খানকাও আছে, কি বলে আছে না? আসল খানকা তো ইন্ডিয়া, বাংলাদেশে ছোট ছোট বানায়া বানায়া বাস লাল কাপড় লাগাইয়া দিয়া নিজামুদ্দিন আউলিয়ার নামে ডেক করে না করে। তো নিজামুদ্দিন আউলিয়া যখন সামনে গেলেন, সামনে যাওয়ার পরে সদর দরজায় যারা ছিল ওদের কাছে বললেন যে মুফতি সাহেবকে গিয়ে বলেন যে আমি নিজামুদ্দিন আউলিয়া আসছি, ওনার সাক্ষাতের প্রত্যাশী। তো ভিতরে যে ওনার কথাটা বলা হইল, বলার পরে ফকির জিয়াউদ্দিন বলতেছেন যে ওনাকে গিয়ে জানিয়ে দাও ফকির জিয়াউদ্দিন কোন বেদাতিকে সাক্ষাৎ দিবে না, কোন গুমরাহিকে কি করবে না, সাক্ষাৎ দিবে না। বেদাত হয়তো আপনারা নাও বুঝতে পারেন, বেদাতটা কি এটা আপনাদেরকে একটু বুঝাই। বেদাত হলো নতুন, শরীয়তের মধ্যে নতুন কিছু তৈরি করা, আমল হবে সওয়াব হবে এমন কিছু নতুন হিসাবে তৈরি করা। আর হাদিসের মধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিস বর্ণনা করেছেন যে ইবাদত হিসাবে যদি কেহ নাকি কোন শরীয়তের মধ্যে নতুন বিষয় তৈরি করে, এটা পরিত্যাজ্য, এটা কি হবে? পরিত্যাজ্য। আর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাত হলো গুমরাহি আর প্রত্যেক গুমরাহি হলো জাহান্নামী, প্রত্যেক গুমরাহি হলো জাহান্নামী। আবার হাদিসের মধ্যে আল্লাহ রাসূল এই কথাও বলেছেন মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন আনা আলা হাদামিল ইসলাম, যে নাকি কোনো একজন বেদাতিকে সালাম দিল, বেদাতিকে কি দিল? সালাম দিল, বুঝছেন, সে ইসলামকে ধ্বংস করলো। আমরা দেই না বেদাতিদেরকে সালাম দেই, যদিও আমরা জানি না, এই কারণে দিয়া দিই। যে তো এখন ফকির জিয়াউদ্দিন জানাইয়া দিলেন যে বেদাতি কোন মানুষের সাথে আমি সাক্ষাতে প্রত্যাশী না। এই কথা যখন জানাইয়া দিছে, তখন এই নিজামুদ্দিন আউলিয়া ওনার গায়রাত আত্মমর্যাদার মধ্যে লাগছে যে আমাকে উনি একজন আলেম মানুষ, আমার সামান্য বেদাতের কারণে উনি আমাকে সাক্ষাৎ দিবে না, ওনার আত্মমর্যাদায় লাগছে। উনি তখন খাদেমকে বললেন, তুমি গিয়ে মুফতি সাহেবকে জানাইয়া দাও নিজামুদ্দিন ওনার হাতে হাত রেখে বেদাত থেকে তওবা করার জন্য আসছে। মানে উনি যে কাওয়ালি গাইতেন, ওনার অনুসারে যে কাওয়ালি গাইতো, সেমা গাইতো, এগুলা উনি নিষেধ করবেন, এগুলা আর করবেন না, ওনার হাতে হাত রেখে তওবা করবেন, এজন্য আসছে। এই কথা যখন ভিতরে আয়েশা খাদেম সাহেব ফকির জিয়াউদ্দিনকে জানাইয়া দিলেন, ফকির জিয়াউদ্দিন ওনার মাথার রুমালটা খুললেন, পাগড়িটা খুললেন, খুইলা উনি খাদেমকে বললেন, এই পাগড়িটা সদর দরজা পর্যন্ত বিছাইয়া দাও, আর নিজামুদ্দিন আউলিয়াকে বলো আমার পাগড়িটা পাড়াইয়া যেন আমার ঘরে আসে, আমি ওনার অপেক্ষায় আছি। যখন পাগড়িটা এভাবে বিছাইয়া দিছে, নিজামুদ্দিন আউলিয়া বলতেছেন যে এটা কেন বিছাইয়া দিলেন? বলে যে মুফতি সাহেব বলছেন ওনার পাগড়িটা পাড়াইয়া যাইবেন, আপনি তওবা করতে আসছেন, এটা ওনার জন্য সৌভাগ্য যে আপনি আপনার ভুল বুঝতে পেরে তওবার জন্য আসছেন, আপনাকে এভাবে উনি welcome করতেছেন। নিজামুদ্দিন আউলিয়া তখন পাগড়িটাকে টান দিয়া উঠাইয়া নিজের মাথার মধ্যে নিলেন আর চুমাইলেন, দিয়া বলতেছেন যে আমার জন্য খুশ নসিব যে একজন আলেম আমাকে এভাবে সম্মান জানাইছে। যে আলেমকে সম্মান করার দরকার আমাদের, সে আলেম আমাকে এভাবে সম্মান জানাইতেছে, এটা তো আমার জন্য খুশ নসিব। তখন উনি ফকির জিয়াউদ্দিনের কাছে গেলেন, যাইয়া ওনার পিছনের কাওয়ালি আর সেমার জন্য, যারা বলেন নিজামুদ্দিন আউলিয়া বিভিন্ন মাজারে গান গায় এটা তো জায়েজ, এদের জন্য এটা হলো দলিল যে নিজামুদ্দিন আউলিয়া ফকির জিয়াউদ্দিনের হাতে হাত রেখে তওবা করেছেন, আর কোনোদিন গান কাওয়ালি বা সেমা গাইবে না। কথা বুঝছেন তো? এখন ফকির জিয়াউদ্দিনের কাছে আসলেন নিজামুদ্দিন আউলিয়া, আইসা ওনার হাতে হাত রেখা উনি বেদাত থেকে তওবা করলেন এবং উনি স্বীকার গেলেন যে আলেম যেটা বলেন এটাই ঠিক। বুঝাইতে পারছি আপনাদেরকে? এই জন্য আপনাদেরকে বললাম হাতে ধরা পায়ে ধরা যে একটা সময় আসবে হয়তো আপনারাই আমাদেরকে জুতা দিয়ে বাইরে যাবেন যে কেন আপনারা বুঝাইলেন না আমাদেরকে। কি বলেন? সাহাবা একরামকে যখন আল্লাহ রাসূল দাওয়াত দিছেন, সাহাবীরা অন্য অমুসলমানকে যখন দাওয়াত দিছে, যখন বুঝ ভিতরে আসছে কান্না করে নাই যে কেন আপনারা আগে আসেন নাই, আমার মা বাবা তো জাহান্নামে চলে গেছে।
তো এটাই আপনাদেরকে বুঝাই দিচ্ছি যে ভিতরে ব্যথাটা নিয়ে আপনাদেরকে বুঝাই দিচ্ছি যে কি ছিল। আপনার কি মনে হয়, আগে যদি আপনারা আজ থেকে আরো 6-7 বছর আগের কথাই টানেন, ইমাম সাহেবের বিরুদ্ধে যদি কেউ কথা বলতো, মসজিদে যদি সবার আগে কেউ কথা বলতো, সেটা আমাদের তাবলীগওয়ালা ভাই বলতো না যে হুজুরের কি সমস্যা হয়েছে আমরা বুঝবো। কমিটিকে তারা হুমকির মধ্যে রাখতো, আর ইমাম সাহেবকে শেল্টার দিয়ে রেখে দিত যে ইমাম সাহেব আমাদের জন্য অনেক উপকারী। আর এখন সবচাইতে বেশি সমালোচনা আর সবচাইতে বিরোধিতা যদি কেউ করে, সেটাও আমার তাবলীগওয়ালা ভাই। কি বলেন, করে না? কমিটিদেরকে জ্বালা ফালা করে রাখে যে হুজুরকে কেন রাখছেন, বিদায় করেন না, তাই তো সমাজের মধ্যে ফেতনা লাগাইয়া দিতেছে। যারা আমাদেরকে আপন মনে করতো আজকে তারা আমাদের পর হয়ে গেছে। এই জন্য কথাগুলো আপনাদেরকে বললাম, লম্বা সময় কথা হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। সামনে 31st night আসতেছে, এটা আমাদের কোনো অনুষ্ঠান না, প্রত্যেক বছরে আপনাদেরকে বোঝানো হয়। আল্লাহ আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।